নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকের ভিডিওতে হচ্ছে ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশ ফোর্স। তো সেক্ষেত্রে বিপুল পরিমাণে পুরুষ মহিলা নির্বিশেষে চাকরি প্রার্থী গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। তো অনলাইনের মাধ্যমে চাকরি প্রার্থীরা বিভিন্ন যোগ্যতা এখানে আবেদন জানাতে পারবেন। সুতরাং দেশের প্রতিরক্ষা বাহিনীতে যোগদান করার জন্য আগ্রহী পুরুষ এবং মহিলা চাকরি প্রার্থীরা আজকের এই ভিডিওতে আমি তা বলবো তার সমস্ত বিবরণ। তো চাকরি প্রার্থীদের জন্য এখানে পদের বিবরণ এবং আবেদনের যোগ্যতা, মাসিক বেতনের পরিমাণ এবং নিয়োগ পদ্ধতি এবং আবেদনের পদ্ধতি সংক্রান্ত সমস্ত বিষয় আমি আজকের এই ভিডিওতে তুলে ধরব। তো প্রথমে আসছি পদের নাম, জেনারেল ডিউটি কনস্টেবল। তো সেক্ষেত্রে গ্রুপ সি পদে এখানে নিয়োগ হবে। শূন্য পদের সংখ্যা একশো তেত্রিশটি। বয়স সীমা রয়েছে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ তেইশ বছরের চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। পিছিয়ে পড়া সম্প্রদায়ের চাকরি প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুসারে বয়সে ঊর্ধ্বসীমা ছাড় দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্ততপক্ষে মাধ্যমিক পাশ করেছেন এমন চাকরি প্রার্থীরা এই পদে নিয়োগ করা হবে। তো সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে বিভিন্ন স্পোর্টস কোটায় চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। তাই যে সমস্ত চাকরি প্রার্থীরা swimming, shooting, boxing, athletics, weight lifting, archery কিংবা ওই ধরনের বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত আছেন অথবা আন্তর্জাতিক স্তরে কিংবা জাতীয় স্তরে খেলার সার্টিফিকেট রয়েছে, তারা এই পদে আবেদন জানাতে পারবেন। আবেদনের যোগ্যতা সংক্রান্ত তথ্য বিস্তারিত জানার জন্য অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব এবং ওখান থেকে আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করে নেবেন এবং ওখান থেকে পুরো ক্লিয়ারলি দেখতে পাবেন। নিয়োগ পদ্ধতি এখানে কী থাকছে না, আইটিবিপি এর অফিসিয়াল ওয়েবসাইটে জমা করার পর আবেদনপত্রের উপর নির্ভর করে প্রথম যোগ্য প্রার্থীদের নাম বাছাই করা হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, শারীরিক মাপদণ্ড পরীক্ষা হবে এবং চিকিৎসাগত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে আইটিবিপিতে। তো এক্ষেত্রে মাসিক বেতনের পরিমাণ কী থাকছে? কেন্দ্র সরকারের সপ্তম বেতনক্রম অনুসারে বেতন সীমা তিন এর অন্তর্গত একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে উনষাট হাজার একশো টাকার মধ্যে প্রতি মাসে বেতন পাবেন নিযুক্ত কর্মীরা। তো সেক্ষেত্রে আবেদন পদ্ধতি কী হবে? তো ইচ্ছুক চাকরি প্রার্থীরা দেখতে পাচ্ছেন যে recruitment dot I T B police dot nic dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণভাবে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। এক্ষেত্রে অবশ্যই খেলার বিবরণ এবং অন্যান্য তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। চাকরি প্রার্থীরা অবশ্যই দুই চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। তো সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য কি, চাকরি প্রার্থীদের জন্য এই নিয়োগ সংক্রান্ত বিভিন্ন তথ্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম। তো সেক্ষেত্রে যদিও শারীরিক মাপদণ্ড এবং অন্যান্য কয়েকটি বিষয় সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে জানানো যাবে, তো সেক্ষেত্রে আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তবে পড়ে দেখতে পারবেন, তারপর নিজের দায়িত্বে এখানে আবেদন জানাতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পর পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।